মূল কাহিনী তো এখানেই, এখানেই।
অবশ্যই।
আমি হচ্ছে হাফেজ হওয়ার পরেও হচ্ছে যে আমি চুল কালার করতাম, তারপর হচ্ছে মেয়েদের সাথে টিকটক করতাম, মূল কাহিনী তো এখান থেকেই। তারপর হচ্ছে ওমর ফারুককে নিয়ে এই বিষয়টার জন্য হচ্ছে বেশি আলোচনা সমালোচনা হয়েছে, এটাই তো। আমি হচ্ছে কালকে তিনাদের স্টুডিওতে এসেছি আমি গজল করার জন্য, নাশিদ করার জন্য। ইনশাল্লাহ আপনারা ভালো কিছু পাবেন।
হুমকি দামকি দেওয়ার পরেও আমার কাছে এত পরিমাণে মেসেজ এসেছে যে সাকিব ভাই আপনার কাছ থেকে এটা আমরা আশা করিনি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আমি হচ্ছে বর্তমানে গাজীপুরে ভাইয়াদের স্টুডিওতে। ভাইয়া আপনার স্টুডিওর নামটা?
Brothers tune studio.
Brothers
Brothers tune studio.
ও আচ্ছা, আমি হচ্ছে কালকে তিনাদের স্টুডিওতে এসেছি আমি গজল করার জন্য, নাশিদ করার জন্য। ইনশাল্লাহ আপনারা ভালো কিছু পাবেন। একটা দুঃখের সংবাদ হচ্ছে এটা যে ভাইয়া আমাকে নিয়ে কালকে একটা পোস্ট করছেন না? হ্যাঁ, আমাকে নিয়ে একটা পোস্ট করার পরে এক দুজন হচ্ছে ওখানে বাজে কমেন্ট করেছে যে একে পাইলে হচ্ছে পিটানো দরকার, এ হচ্ছে মুসলমান জাতির কলঙ্ক বা কি আলেমদের বদনাম হয়, এরকম কিছু।
হ্যাঁ হ্যাঁ, কালকে আমি একটা পোস্ট করি।
তো
হ্যাঁ, এখানে আরেকটা বিষয় হচ্ছে যে এখানে তো অনেকে কমেন্ট করেছে যে আপনাকে সে মানে মারবে, এই করবে সেই করবে, আর অনেক মানে হুমকি দামকি দিয়েছে আর কি।
একটা আমি বলি, হ্যাঁ
আরেকটা বিষয় বলি, হুমকি দামকি দেওয়ার পরেও আমার কাছে এত পরিমাণে মেসেজ এসেছে যে সাকিব ভাই আপনার কাছ থেকে এটা আমরা আশা করিনি যে আপনি এরকম একটা লোককে আপনার স্থানে বসাবেন বা এখানে আনবেন এবং তাকে আপনি এরকম একটা লোককে আপনি নাশিদ করার সুযোগ দিয়েছেন। আরো বিভিন্ন রকম এত মেসেজ আমি মানে উত্তর দিয়ে মানে আর পারতেছি না, এরকম একটা পর্যায়ে।
আচ্ছা আমি বলি, সেটা হচ্ছে যে আচ্ছা মানুষ ভুল করে, ঠিক কি না?
এটা অবশ্যই ভুল করতে পারে,
মানুষ কিন্তু কেউ কিন্তু ভুলের উঠবে না, আপনিও ভুল করেন আমিও ভুল করি। আমি যদি কোনো ভুল করে থাকি এটা হচ্ছে সোশ্যাল মিডিয়ায় পাবলিশ হয়ে গিয়েছে।
অবশ্যই
যেমন কোনটা, যে আমি মেয়েদেরকে নিয়ে টিকটক করতাম, ঠিক এখান থেকে মানুষ আমাকে দেখতে পারে না, মূল কাহিনী তো এখানেই, এখানেই।
অবশ্যই।
আমি হচ্ছে হাফেজ হওয়ার পরেও হচ্ছে যে আমি চুল কালার করতাম, তারপর হচ্ছে মেয়েদের সাথে টিকটক করতাম, মূল কাহিনী তো এখান থেকেই। তারপর হচ্ছে ওমর ফারুককে নিয়ে এই বিষয়টার জন্য হচ্ছে বেশি আলোচনা সমালোচনা হয়েছে, এটাই তো।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, এখন কথা হচ্ছে যে যেটা আমরা না জানি সোশ্যাল মিডিয়ায় যে কেউ খারাপ হয়ে গেলে যে তার সে ব্যক্তিগতভাবে খারাপ, এটা কি কখনোই, আপনি যে মিডিয়াতে কাজ করেন, আপনি কাজ করেন, এটা হচ্ছে যে মিডিয়াতে যে যাদের চরিত্র যেরকম দেখা যায় বাস্তবে কি তাদের চরিত্র তেমন?
অনেক পার্থক্য ভাই, অনেক পার্থক্য।
অনেক পার্থক্য।
আমাদের কিন্তু অনেক দেখা এরকম।
আচ্ছা, আমি যে কালকে আসছি, আপনার এখানে কালকে আসছি, আসার পরে হচ্ছে আপনি এমন কোনো কিছু দেখছেন যেটার কারণে আপনি খারাপ লাগছে আপনার?
না না, এরকম আমার কাছে লাগে নাই, লাগে নাই।
আচ্ছা, লাগে নাই। তো আপনি সোশ্যাল মিডিয়ায় কিন্তু আপনি সারা জীবন দেখছেন যে আমি খারাপ কাজ করতেছি, এটা করতেছি, ওটা করতেছি, দেখছেন কি?
অবশ্যই দেখছি, অবশ্যই দেখছি।
হ্যাঁ, তাহলে বাস্তবে দেখার পরে কি আপনার ভুল ধারণাটা কমে গিয়েছে?
হ্যাঁ, বাস্তব অনেক পার্থক্য। আপনার ওই আমরা মিডিয়াতে যারা দেখেছি, এরকম আগে মিউজিক গান করতেন, আরো বিভিন্ন অনেক কিছু আমরা দেখেছি, কিন্তু বাস্তবের সাথে অনেক পার্থক্য, অনেক পার্থক্য।
অনেক পার্থক্য।
আমি আপনাদেরকে একটা কথাই বলবো, সেটা হচ্ছে যে মানুষ কিন্তু ভুল করে, কেউ হচ্ছে গোপনে করে, কেউ হচ্ছে প্রকাশ্যে করে। হ্যাঁ, আর হচ্ছে কিছু পার্সোনাল জিনিস থাকে, যেমন ওমর ফারুক ভাইয়ের সাথে যেগুলো হয়েছিল আমার, সেটা হচ্ছে যে আপনার কারেন্টের তারের মতো, ভিতরে হচ্ছে কারেন্ট আছে কিন্তু দেখা যায় না, হ্যাঁ, কিন্তু হচ্ছে তারটা কিন্তু দেখা যায়, কি ভাই ঠিক না?
অবশ্যই অবশ্যই
হ্যাঁ, তারটা কিন্তু দেখা যায়। তো ওমর ফারুক ভাইয়ের সাথে আমার তেমনই হয়েছে যে হচ্ছে তারটা আপনারা দেখতে পাচ্ছেন, হচ্ছে আমার ভয়েস গুলো কিছু ভয়েস নেগেটিভ আছে বা কি তাকে আমি বলেছি এরকম করতে, কিন্তু তার পিছনেও একটা কাহিনী আছে, সেটা হচ্ছে মানুষ জানে না, এই জন্য হচ্ছে খারাপ বলতেছে। তো হচ্ছে যারা আমাকে খারাপ বলেন বা কি হচ্ছে কমেন্টে হচ্ছে ভাইয়াকে অনেক কিছু বলেছেন, ইনবক্সে বলেছে, ঠিক না ভাইয়া?
অবশ্যই
হ্যাঁ, তো তাদের উদ্দেশ্যে একটা কথা বলবো যে আপনারা আমাকে গালি দিলেন, কিন্তু হচ্ছে একটাবার আমার জন্য হেদায়েতের দোয়া করতে পারলেন না। আমি তো মানুষ, আমি যত বড়ই ভুল করি না কেন, আল্লাহ তাআলা বলেছেন যে হচ্ছে তুমি যতই পাপ করো না কেন আমার রহমত থেকে তুমি নিরাশ হও না, ভাই ঠিক না?
অবশ্যই।
হ্যাঁ, তো হচ্ছে আমি তো আল্লাহ তাআলার বান্দা, আমি যদি হচ্ছে আল্লাহ তাআলার কাছে মাফ চাই তাহলে আল্লাহ তাআলা নিশ্চিত আমাকে ক্ষমা করে দিবেন যদি আমি ভুল করে থাকি।
এখানে আমি সর্বশেষ একটা কথা বলতে চাই যে আচ্ছা ভাই আপনি বলেন তো ভাই, স্বপন কিন্তু আগে মিউজিক গান করতো, মেয়ে নিয়ে টিকটক করতো, আরো অনেক খারাপ ভিডিও তার মোটামুটি আছে আমি দেখেছি ইউটিউবে। হ্যাঁ, তো সেগুলো যদি করতো আপনারা বলতেন আরে সে সুন্দর হয়েছে, অনেক সুন্দর হয়েছে, নাইস গুড, আরো বিভিন্ন কিছু বলতেন। হ্যাঁ, এখন উনি এখানে ইসলামী সঙ্গীত করার জন্য এসেছেন, ইসলামী অঙ্গনে কাজ করতে চাই, হ্যাঁ, তাহলে আপনাকে তারা মার হওয়া দরকার। যাই হোক, আগে খারাপ ছিল, এখন ভালো মতো গেছে, ভালো কাজ করতে চাই, তাকে আপনারা আরো উৎসাহিত করা দরকার। কিন্তু তা না করে আপনারা তার আরো বিভিন্ন গালি গালাজ আর বিভিন্ন ভাষায় কথা বলতেছেন। তাহলে এই সমস্ত যখন দেখে তা কারো কি মন চায় যে আমি এই কাজ আমি এখানে কাজ করি? চাই না।
আচ্ছা আমি বলি,
তাহলে আমি এটাই বলবো যে আপনারা তার জন্য হেদায়েতের জন্য দোয়া করবেন, আল্লাহ যেন তারা হেদায়েত দেয়, সে এই পথে আসছেন, এই পথে থাকতে পারে, এমন কোনো কাজ না করেন যাতে মানুষ খারাপ বলে, এমনকি আল্লাহর কোনো বিধানের বাইরে কোনো কাজ করেন, এমন কোন কাজ যেন সে না করে, এমন ভাবে যেন চলতে পারে মানুষ তাকে ভালো বলে, হ্যাঁ না আগে শিপন খারাপ ছিল এখন ভালো হয়েছে, এমন যেন মানুষ কথা বলতে পারে তাকে, এরকম যেন কথা তাকে বলে, এটা আমি আপনাদের কাছে আশা করি।
আরেকটা কথা বলি, সেটা হচ্ছে একটা মানুষ কিন্তু হঠাৎ করে ভালো হতে পারে না। আমি 4 বছর খারাপ কাজে লিপ্ত ছিলাম, 4 বছর, ওটা কিন্তু 4 দিনেই ভালো হবে না। হ্যাঁ, আমি কিন্তু আগে মেয়েদেরকে নিয়ে টিকটক করতাম, ওইখান থেকে কিন্তু বিরত আছি।
অবশ্যই অবশ্যই অবশ্যই। হুম হুম
মিউজিক ভিডিও করতাম, ওইখান থেকে বিরত আছি।
হুম
শর্ট ফিল্ম করতাম, ওইখান থেকে বিরত আছি। বিভিন্ন অশ্লীল কাজ করতাম, ওইখান থেকে কিন্তু বিরত আছি। একটা মানুষ তার নেগেটিভ পজিটিভ বলেই সে মানুষ। হ্যাঁ, তো হচ্ছে আপনাদেরও কিন্তু হচ্ছে নেগেটিভ পজিটিভ সবকিছুই আছে। যেমন হচ্ছে আপনি যদি হচ্ছে ঘরের ভিতরে আপনি হচ্ছে রাত্রের বেলা হচ্ছে ঘরের ভিতরে দরজা জানলা সবকিছু বন্ধ করে যদি গুনার কাজ করেন, ওটা কিন্তু আল্লাহ ছাড়া কেউ দেখবে না। অথচ হচ্ছে আমি যদি হচ্ছে ওটা ভিডিও করে ছাড়িয়ে দিই, ওটা কিন্তু সবাই দেখবে।
অবশ্যই।
পার্থক্য শুধু এতটুকুই যে আপনিও গুনাহ করতেছেন, আরেকজন গুনাহ করেছে। আরেকটা কথা বলবো, ওয়াল্লাযীনা হুম আনিল লাগwi মুআরিদুন। মুমিন বান্দা হচ্ছে কখনো বেহুদা কথা বলে না, মুমিন বান্দা কখনো কারো দোষ ধরতে চায় না, নিজের দোষ দেখে চুপ হয়ে যায়। এটা হচ্ছে মুমিন বান্দার বৈশিষ্ট্য। কি ভাই, ঠিক না?
অবশ্যই।
হ্যাঁ, এই জন্য হচ্ছে আপনাদের কাছে দোয়া চাই যেন হচ্ছে নেক্সট আমার আর কোনো ভুল না হয়। আপনারা হচ্ছে আমাকে গালি না দিয়ে আমাকে এটা বলতে পারেন যে আল্লাহ তোমাকে হেদায়েত দান করুক। এটার জন্য হচ্ছে আমি আরো উৎসাহিত হব, যে আমি আরো ভালো হব, যে কি যে না আমি হচ্ছে এত খারাপ কাজ করার পরেও মানুষ আমাকে বলতেছে আল্লাহ তোমাকে হেদায়েত দান করুক। এটার জন্য আমার মন থেকে একটা কি হবে, অন্যরকম একটা ফিলিংস আসবে। তো হচ্ছে আল্লাহ তাআলা সবাইকে বুঝ দান করুক, আমাকে হেদায়েত দান করুক, সবাইকে হেদায়েত দান করুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।